বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম এবং অপরদিকে মার্কেটের আলুর দাম এবং ইউনিটে থাকা রেডি আলুর দাম প্রত্যেক দিন যেভাবে কয়েকদিন ধরে ছাড়তে স্টার্ট হয়েছিল, সেই আলুর দাম এই অবস্থায় কিন্তু সম্পূর্ণভাবে বাঁক নিতে স্টার্ট করেছে। এছাড়া বাজারের দিকে লক্ষ্য করলে বাজারের নিত্য প্রয়োজনীয় শাক সবজিরও দাম আগের থেকে গত কয়েকদিনের থেকে কিন্তু রোজার আসার কয়েকদিনের মধ্যেই ডাউন হতে স্টার্ট হয়েছে। আর আজকের দিনের আপডেটে আমরা সকলেই লক্ষ্য করতে চলেছি যে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গকে বাদ দিয়ে দক্ষিণবঙ্গে কিন্তু আলুর দাম এই অবস্থায় নিম্নে রান করছে। আমরা একটা বিষয়বস্তু আমরা সকলেই ভালো করে জানি যে আলুর দামের পরিবেশ কখন কোন দিকে যায়, এই বিষয়বস্তুটি কারো পক্ষে বলাটা সম্ভবজনক নয়। কখনো আলুর দাম হাই হয়ে ওঠে, আবারও কখনো আলুর দাম আস্তে আস্তে গতিবেগের সঙ্গে কমতেও থাকে। তবে আজ আমরা জানব আজকের দিনে আপনারা যে সমস্ত ইউনিটগুলিতে আলু রেখেছেন সেই সকল কোল্ড স্টোরে ইউনিট হিসেবে আপনাদের কি সত্যিকারের ইউনিটে আলুর দাম বন্ড হিসাবে রেডি হিসেবে কমে গেছে? তবে চলুন সেই বিষয়বস্তুটি আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নিই। আজকের ডেট হিসেবে আমরা সকলেই লক্ষ্য করতে পারছি যে গত কয়েকদিন ধরে যে সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম বাড়তে শুরু হয়েছিল, যেমন বন্ধনগঞ্জ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম সাতশো পঞ্চাশ থেকে সাতশো ষাট টাকায় লক্ষ্য করা যাচ্ছে, কোনো প্রকার আলুর দাম কমেনি। আটপাড়া ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে আটপাড়া ইউনিটে কিন্তু আলুর বন্ডের দাম সম্পূর্ণভাবে স্থির রয়েছে, যেখানে আলুর বন্ডের দাম আটশো পঞ্চাশ টাকা চলছে পঞ্চাশ কেজির প্যাকেটকে নির্দিষ্ট করে। বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম পনেরো টাকা থেকে কুড়ি টাকা মাইনাস হয়েছে, যেখানে আলুর দাম সাতশো ষাট থেকে সাতশো সত্তর টাকা শোনা যাচ্ছে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এখানে কিন্তু কাছাকাছি পাঁচ টাকা মাইনাস হয়ে পড়েছে, যেখানে আলুর বনের দাম সাতশো পঞ্চাশ থেকে সাতশো ষাট টাকায় পরিলক্ষিত হচ্ছে। সচরাচরভাবে আর একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, দেবীপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম কাছাকাছি সাতশো আশি টাকায় লক্ষ্য করা যাচ্ছে, এখানে স্থির হয়ে আছে আলুর বনের দাম। পশ্চিমবঙ্গের ফালাকাটা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম এখানে কিন্তু ছশো পঞ্চাশ থেকে ছশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে, পাঁচ টাকা আলুর বন্ডের দাম বৃদ্ধি হয়েছে দক্ষিণ উত্তরবঙ্গ হিসেবে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম দশ থেকে পঁচিশ টাকা মাইনাস হয়ে পড়েছে আলুর দাম, যেখানে আলুর দাম সাতশো চল্লিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো চল্লিশ থেকে সাতশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে, এখানে আলুর দাম পঁচিশ টাকা মাইনাস হয়েছে। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি সাতশো চল্লিশ থেকে সাতশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে, আলুর বনের দাম ঘোষকরা ইউনিটে সাতশো চল্লিশ থেকে সাতশো ষাট টাকায় পরিলক্ষিত হয়েছে। হাজিপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো পঞ্চাশ থেকে সাতশো ষাট টাকা চলছে। ইসলামপুর ইউনিটে উত্তরবঙ্গ হিসেবে সাতশো ছশো পঞ্চাশ থেকে ছশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে, পাঁচ টাকা প্লাস হয়েছে। এছাড়া আলুর বর্ণের দাম তত্ত্বার হিসেবে কমতে লক্ষ্য করা যাচ্ছে। আমলাগোড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ থেকে দশ টাকা মতন কমে গেছে, যেখানে আমলাগোড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো চল্লিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। আমলাশুলি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম দশ থেকে পঁচিশ টাকা মাইনাস হয়েছে, যেখানে আলুর দাম সাতশো চল্লিশ থেকে সাতশো পঞ্চাশ টাকায় দেখা যাচ্ছে। এছাড়া মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এখানেও কিন্তু দশ থেকে পঁচিশ টাকা মাইনাস হয়েছে, যেখানে আলুর দাম সাতশো চল্লিশ থেকে সাতশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলা যায় বেশিরভাগ ইউনিটগুলিতে এই অবস্থায় কিন্তু আলুর বন্ডের দাম দক্ষিণবঙ্গ হিসেবে দশ থেকে পঁচিশ টাকা মাইনাস হয়েছে। আর উত্তরবঙ্গের আলুর বন্ডের দাম কাছাকাছি এক ধাক্কায় লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঁচাত্তর টাকা এই ধরনের রেট। এর থেকেও আলুর দাম কমতে লক্ষ্য করা হলো কেশপুর ইউনিটে, যেখানে আলুর দাম পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কমেছে, যেখানে আলুর দাম সাতশো পঁচিশ থেকে সাতশো পঁয়ত্রিশ টাকা শোনা যাচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে যেখানে আলুর দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কমতে লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আলুর দাম সাতশো ষাট থেকে সাতশো পঁয়ষট্টি টাকা চলছে।